হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। জেসমিনা কিচেন রেসিপিতে আপনাদের আরও একবার স্বাগত। আজকের রেসিপিতে রয়েছে বেগুনের একটা দুর্দান্ত রেসিপি। ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটা বানার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কেটে, আর এখানে আমি কাঁচা লঙ্কা কেটে রেখেছি, আর এখানে মাছ নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি 1 চা চামচ রসুন থেতো করে রেখেছি, আর হাফ চা চামচ আদা থেতো করে রেখেছি, আর একটা পেঁয়াজ আমি কেটে রেখেছি, আর এখানে 3টে বেগুন আমি কেটে রেখেছি। এগুলোকে আমি আশা করি ভালো করে আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর এই পেঁয়াজটাকে আমি এইভাবে কেটে রেখেছি। মাছটা মাখানোর জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিলাম। এখানে আমি মাছটাকে ভাজার জন্য তাওয়াতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এখানে মাছটাকেও দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি মাছটাকে উল্টে পাল্টে নেড়ে নিয়ে ভালো করে ভেজে নেব। মাছটাকে ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। রেসিপিটা বানানোর জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াই এখানে আমি হাফ চা চামচ জিরে দিয়ে সেখানে আমি জিরেটা ফোটা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখানে আমি এখন পেঁয়াজটা হালকা বাদামি কালার হলেই যে আমি রসুনটা থেতো করে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজটাকে আবার দিয়ে দিলাম, যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কাটা দিয়ে হালকা করে নেড়ে দেব, বেশি নাড়বো না আমি। এখানে পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দেওয়া হয়ে গেলে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আমার বেগুনটা মেশানো হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিব। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম আমি। নাড়াচাড়াটা করা হয়ে গেল। আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিলাম। আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। বেশি পরিমাণ নাড়ব না, তাহলে বেগুনটা গলে যাবে। আর এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। লঙ্কার গুঁড়োটা এবার আমি মিশিয়ে নিচ্ছি।
লঙ্কার গুঁড়োটা মেশানো হয়ে গেলে আমি সেই মাছটা ভেজে রেখেছিলাম, এই মাছটা এখানে আমি দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চলে আসলাম 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখতে। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এর মধ্যে কিন্তু আমি দুবার দেখে নিয়েছি, নাড়াচাড়া করে দিয়েছি। তো এখানে মাছগুলো কিন্তু ভাঙেনি, মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছিল খেতে, আর অনেকটা দেখতেও সুন্দর হয়েছে অনেকটাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। চলুন এটাকে এবার পরিবেশন করে দেখিয়ে দিই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।